আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মডেলের জুতা। আমাদের কাছে কিন্তু আপনারা জুতা তৈরির মেশিন পাবেন, প্লাস কাঁচামাল পাবেন। মেশিন নিলে কাঁচামাল সবকিছু আমরা দিয়ে দিব। কিভাবে কাজ করবেন সব আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা মডেলের জুতা তৈরি করতেছি, লেডিস জুতা। লেডিস জুতার মধ্যে কিন্তু অনেক আকর্ষণীয় একটা জুতা, খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন সব প্রশিক্ষণ আমরা দিয়ে দিব। যে আমাদের হিটার মেশিনে এটা হিট দেওয়া হচ্ছে, এখন ফিটিং করা হবে। এর আগে আরো অনেক কাজ আছে, সবকিছু আমরা কমপ্লিট করেছি। এখন আমরা এটাকে জয়েন করে দিব শুধু। এই যে প্রথমে মেশিনে কাটিং করতে হবে, আপার কাটিং করে লাগাতে হবে, লঙ্কা দিয়ে বাড়ি দিয়ে ভালো করে জয়েন্ট লাগাতে হবে, তারপর একটু হালকা ফিনিশিং করতে হবে। এই কাজগুলো কিন্তু আহামরি কোনো কিছু না, কিন্তু যারা না পারেন তাদের কাছে কিন্তু অনেক কঠিন বিষয়। সেজন্য আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ পাবেন। আপনি নিজ হাতে জুতা বানিয়ে সেই জুতা পায়ে দিয়ে বাড়ি চলে যাবেন, সেভাবে আপনাকে প্রশিক্ষণ দিয়ে দিব। যে আমাদের জুতাটা কমপ্লিট, এখন হালকা ফিনিশিং করলেই হবে। আপনাদেরকে সরাসরি ফিনিশিং করেও দেখাই। এই পাশে আছে আমাদের বব মোটর, বব মোটর দিয়ে এখন আমরা ফিনিশিং করব। আমাদের কাছ থেকে আপনারা মেশিন, ডাইস, ফর্মা কমপ্লিট সেটআপ পেয়ে যাবেন। মানে একটা জুতা তৈরি করতে যা যা লাগে, ক্যাঙ্গারু ডাইস, পন্সের ডাইস, লেডিস ডাইস সবই আমাদের কাছে আছে। প্লাস কাঠের ফর্মা সহ ফিনিশিং মেশিন, শিট, ক্লিপ সবই আমরা দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, এই কাজগুলা আমরা হাতে কলমে আপনাদেরকে সব প্রশিক্ষণ দিয়ে দিব। এরকম বিভিন্ন কোয়ালিটির জুতো আপনারা বানাইতে পারবেন। আমাদের এখানে যত মডেল দেখতে পাচ্ছেন সবই আপনারা তৈরি করতে পারবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ফিনিশিং শেষে আপনাদেরকে দেখাই আমরা কেমন জুতা তৈরি করলাম। যে আমাদের এক্সপার্ট কারিগর জুতা তৈরি করতেছে। এভাবে আপনাদেরকে কিন্তু আমরা সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আমরা শুধু জুতা তৈরি করি না, সাথে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে দিই। এখন এটার মধ্যে একটু ফর্মা লাগাতে হবে, ফর্মা লাগাইলে কিন্তু এটা পারফেক্ট শেপটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু শুধু মেশিন দেই না, শুধু মেশিন নিয়ে কিন্তু কখনোই আপনি ব্যবসা করতে পারবেন না যদি প্রপার প্রশিক্ষণটা না পান। সেজন্য আমরা মেশিনের সাথে সাথে এরকম প্রপার প্রশিক্ষণ দিয়ে দিব। এরকম যত ধরনের জুতা আছে কিভাবে আপনারা বানাবেন সবকিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। এবং complete set up machine, manual machine লাগলে ম্যানুয়াল মেশিন নিতে পারবেন, হাইড্রোলিক মেশিন লাগলে হাইড্রোলিক মেশিন নিতে পারবেন। যার যেরকম পুঁজি সেরকম পুঁজির মধ্যে আপনারা চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।